হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে মামার বিয়ের দিনের ভিডিও। বিয়ের দিন সারাটা দিন কি কি করা হয়েছে সবই আজকে ভিডিওতে থাকছে, তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে হচ্ছে খালু বোরহানি বানাচ্ছে, খালুর উপর এই দায়িত্বটা পড়ছে, মানে খালু নিজেই এই দায়িত্বটা নিছে। খালু বলতেছে যে এতগুলা জিনিস, মানে এতগুলা রান্না বাবুর্চি একা করতে পারবে না, আমি যেহেতু বোরহানি বানাতে পারি তাহলে আমি বোরহানিটা বানায় ফেলি। আর আমরা সবাই খালুর বোরহানি খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, বাট লাস্টে আমি ভাগে পাই নাই। আর এটা হচ্ছে মেরি ভিডিও করছে, এই যে মেরি হচ্ছে মেরি দিছিল, মেরি লেখছে, এটাও আপনাদেরকে দেখাচ্ছে। এখানে হচ্ছে মাছ ধুতেছিল বিয়ের দিন, মানে ওদিন হচ্ছে হালকা একটা ধোয়া দিয়ে দিতেছিল। এখানে চিংড়ি মাছও ছিল, আর ওখানে হচ্ছে কালকে যে মাছগুলো আনা হয়েছে ওগুলো। আর এদিকে আম্মু এসে দেখি বোরহানিতে হাত লাগাইছে, মানে বোরহানি বানাচ্ছে। আমি এতটুকু জানি যে আম্মু বোরহানি অনেক পছন্দ করে, বাট আমি জানি না যে আম্মু বোরহানি বানাতে পারে কিনা। আসলে খালু দেখাই দিচ্ছিল, আম্মু সে পরিমাণ মতো দিচ্ছিল, এটুকুই আমি বলতে পারি। কারণ আম্মু হচ্ছে বোরহানি মনে হয়, ও আম্মু তো বানাতে পারে, হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়েছে আম্মু বাসায় একদিন বানিয়েছিল। তো যাই হোক, আম্মু এতগুলো বোরহানি কখনো বানায়নি, আমাদের সবার জন্য বাসায় বানানো হয়েছিল, বাট এতগুলো বোরহানি খালুর কথাতেই সব দিচ্ছিল। একটু পর হচ্ছে আপনাদের ভাই আসবে, এই জন্য আমরা সবাই অপেক্ষা করতেছিলাম। আপনাদের ভাই আমাদের সকাল থেকে আশা দিচ্ছে, আসবে, আসতেছে আসতেছে এই বলে। তো এই জন্য তার সব শালিরা এখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় তার জন্য অপেক্ষা করছে। আমার ছেলেও দাঁড়ায় আছে, তাকে নিয়েও অপেক্ষা করতেছিল। আর এখানে আমরা হচ্ছে রান্না বান্না হয়ে যাচ্ছিলো সব। এখানে মামা আম্মু সবাই আসছিল সব দেখতে। এখানে আম্মুকে ছাড়া কিছুই হচ্ছিল না, মানে সব কিছুতেই আম্মুকে ঢাকা হচ্ছিল, আম্মু সব কিছুতেই ধাক্কা লাগছে। আর আম্মুকে ছাড়া মামা কোনো সিদ্ধান্তও নেয় না। এদিকে তাদের ভাই বোনের জুটিটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। মানে রান্নাটা মানে আমার থেকে কার থেকে কেমন লাগছে আমি জানি না, বাট আমার থেকে অনেক ভালো লাগছে। আর বিয়েটাও আল্লাহর রহমতে সুষ্ঠুভাবেই হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে সস দেওয়া হচ্ছিল। আচ্ছা, রান্নায় যে সস দেয় এটা আমি আজকে জানলাম, সত্যি কথা, যেটা রোস্টে, বিশেষ করে রোস্টে, তারপর মাংস, এই মাছে, তারপর মানে আমি দেখলাম অনেক কিছুতেই দিতে সস, তারপর মানে সব কিছুতেই একটু একটু করে সস দিচ্ছিল। আমি জানি না এটা, মানে আমি আজকে জানলাম তাদের দেখে। এখানে আমরা একটু সবজি খাচ্ছিলাম, মানে মেরি গাজর চুরি করছে। আর এখানে মেরি একবারে দিচ্ছে আমার ভিডিওটার 12টা বাজে, দেখুন।
মানে ও নিজের ভিডিও করতে যায় নাকি জানি না, সিদ্ধ গাজর খেয়ে তার অবস্থা। আর এই যে আমি যাচ্ছিলাম একটু ঢং মং করে, এখানে নানারা ছিল, বাবুর্চিরা ছিল, তাদের সাথে একটু সাক্ষাৎ করে আসলাম। আবার মামা ছিল, আম্মু ছিল। এখানে মাছ টাছ দেখে আসলাম। এখানে হচ্ছে মাছ ঢালা হবে, ওই যে দেখুন রোস্ট ঢালা হয়েছে। ইচ্ছে করছিল তখনই একটু খাই, পরে বলতেছে না এখনো হয় না এই রোস্ট, কি খাবা। আর এখানে মানে আলাদা যে ঝোলটা রাখছে, এই ঝোলে হচ্ছে মাছ ঢেলে দিলে মানে মাছের ঝোল এটা রাখছে। তারা একসাথে না সব মানে সব কিছু ঝোল মিক্স করে ফেলে, তারপর আলাদা আলাদা করে নেয়, তারপর এক একটা এক একটা রেখে দেয়। যেমন এটা মাছের ঝোল, বাট একই ঝোল মাংসতে দেওয়া, সব কিছুই দেওয়া। আর এখানে আমি একদম মানে কেমন যে ছিলাম আমি, আমার ওদিন অনেক ক্লান্ত লাগছিল কেন জানি না। তার আগের দিন আমি ঘুমাতে পারি নাই, প্লাস সেই দিনের একটা তান্না, সব দিকেই দেখি আয়োজন, মানুষজন, এত কিছু, আমার একবারেই হিবিজিবি হিবিজিবি লাগছিল। ওখানে আমি এতিমের মতো দাঁড়িয়ে ছিলাম। আর এখানে মেরি ভিডিও করতেছিল। এখানে মেহমান যেহেতু আসবে সেই জন্য ঝাড়পোছ দেওয়া হচ্ছিল, বেঞ্চ টুল আবার আগের মতো করে নামানো হবে। আর এখানে আমার এক কি বলে আন্টি, মানে আমার কি হয় আমি জানি না, আমার খালা হয় মেবি, এত ছোট হলে কি হবে, আসলেই সে আমার খালা হয়। তো সে হচ্ছে বাবুকে ধরছিল। আর এখানে সবজি কাটা হয়ে গেছে, সবজি কাটা ডান, সবজি রান্নাও ডান। এখানে যে কি বলে জর্দার জন্য এটা যেন কি মোরব্বা, জর্দার জন্য মোরব্বা কাটা হয়েছিল। মানে মেরি সব কিছু একটু একটু করে চুরি করছে। আমি এটা এখন দেখলাম, আল্লাহ এটা এই বিচারটা আমি দিতেছি। তারপর এখানে শসা, টমেটো এগুলাও চুরি করে খাওয়া হয়েছে দেখুন। তবে এগুলো আমিও একটু খাইছিলাম। এখানে খালা বোরহানি বানাচ্ছে, তো বানাচ্ছে। আচ্ছা বোরহানি বানাতে কয় মিনিট লাগে সর্বোচ্চ, সবাই কমেন্ট করে জানাবেন। এখানে এই যে শসা খাচ্ছিলাম, টমেটো খাচ্ছিলাম। আমার সালাদটা অনেক বেশি ভালো লাগে। আর এখানে মেরি কিন্তু আমার থেকে বেশি খাইছে। আর এখানে জর্দা রান্নার ডান, আমাদের বাবুর্চিরা ডাকছে যে জর্দা হয়ে গেছে। আমরা বাসায় পোলাপান ছিলাম মাত্র চারজন, মানে পোলাপান বলতে আমি, তারপর আমার ওই খালা, মেরি, মিম, এই চারজনই ছিলাম। আর কেউ এরকম আমাদের বয়সের ছিল না। তো আমাদের হচ্ছে ডাকছে, ডাইকা বলতেছে জর্দা হয়ে গেছে, একটু টেস্ট করে যাও। আর ওই যে দেখুন, আমি এখন কি বলবো আম্মুকে জানি না, বাট আম্মু ভিডিওটা দেখলে অবশ্যই বলবা তোমাকে কেমন লাগতেছে, মনে হচ্ছে না মানুষের বাসায় তুমি চাল আনতে গেছো। তো যাই হোক, জাস্ট ফান। মা হচ্ছে ওই বাসা থেকে বল আনতে গেছে। আমাদের যেহেতু ঘরোয়া আয়োজন, তো কিছু কিছু জিনিস আমরা ওটা আমাদের কিন্তু নানু বাসা, আরেকটা নানু বাসা, তো ওই নানু বাসা থেকে হচ্ছে আনা হয়েছে। আর এখানে মাছ রান্না হয়েছে, পোলাও রান্না হচ্ছে, এখানে মাছের ঝোল। আমি সব হাত দিয়ে দেখাচ্ছিলাম একটু একটু করে, আর এই যে একটু লাভ দিয়ে দিলাম। এখানে এসে পিঠা দেখতেছিলাম। আর এই যে সব কিছু নামানো হয়ে গেছে, সব কিছু নামায় দিছে।
রং ভালো না হলে
আমার হাতে নাই লালু, আমি মাত্র খাইছি। দেখ, খাবি?
তোমার হাত কই দাও তো, ভিডিওটা হইতেছে না।
পোলা বেটা
এটা কি আফরিন এটি ধরিস না, বরাবর পরে চিল্লাইবে না।
রাগ হইব, রেখা তো।
এই আফরিন,
যে ছেলের বিয়ে ছেলে তোমার কি হয়?
মামা।
মামা হয়নি তো তুমি আমার মামা, তোমার ছোট মা কি হয়? ছোট মা।
এটা আমাদের পালিতই লালু। লালুকে ডাক দিয়া খেদান দিবেন, যাবো কেমনি?
লালু লালু করো না, বাড়ির তোরা কাম মনে হয়।
চাকি একটু
একটা জিনিস সব গেল বইলে যদি একজন কইয়া বাহে ওটাই মুখ দিচ্ছে তাহলে কোন বিপরীত হয়ে গেল। বাড়ির কুকুর
আমি একটা মাছ দেই আঙ্কেল।
এটা কি মাছ?
কোনটা?
হ্যাঁ না, এটা আইল মাছ,
এটা আইল মাছ, এটা রুই মাছ।
ওরা মাছ কিনে কেমন? এক্সকিউজ মি, আমি দোকানে পাগল করে দেখছি এটা
নট পাঙ্গাস, ইট ইজ আইল মাছ, সবার জন্য।
আচ্ছা, এই সবার জন্য নাকি এটা ওই বাসা থেকে আহার আইলে সবার জন্য। যদি ওই বাসা থেকে খাইয়া যদি থাকে তাহলে আমাকে জন্য, এটা মেন ব্যাপার।
এই যে না,
এটা দিয়ে আছে মুরগ বাদাম।
চিংড়ি মাছ
এই চিংড়ি মাছের ভিতর শলা, তুই খা না, জাগো বুদ্ধি আছে তারা শলা ছাড়া এসে খাইব।
খায়ালা খায়ালা, এই শলা শুদ্ধ যদি খায়ালায় আন্টি লও, এই আন্টি যদি একদিন না বুদ্ধি না থাকে হ্যাঁ রাখেন তারপরে
আর বাইরের কাছে আবার জিজ্ঞেস
পোলাও
ওয়াও, পোলাও।
এটা কি?
তারও ময় মশলা, ময় মশলা দিতেছি।
ব্লগার মানুষ যা পায়
ও আচ্ছা, এটা মাংস না মাছ? এত জর্দা কেন?
ইসে
হ্যাঁ হ্যাঁ সবই দিয়ে দেন।
কইতে পারলাম না। কাজু বাদাম
খাইস না, দিব নি তোরে।
খাইলে হোক বেতন আনালে হোক
মেরে আনাটা লই আয় ওই জায়গায়, আমি খাইলাম না।
এই মেরে আনা নিয়ে
হইয়া এটা কি?
বড় ওইটা লোক মজা পাই ওইটা লোক
ও
জর্দা পাতা এত কম।
ঠিকই তো, জর্দা বাদা তো কম।
মামা পানি খাবি না বাবা?
হ্যাঁ দাঁড়ান,
দেওয়া যায় কি রে,
ভয়েস কি ভয়েস কভার পরে দিব।
এমনও দিতে পারে।
হ্যাঁ
আনার কই?
আনার আছে ওই যে, লই আয়।
আনার পিছে দেখ দাদা।
Delicious.
না, ওই ব্যাগটা নিয়ে যাও।
ভিডিও ওরা খাওয়া শুরু করে।
যাও।
মজা।
রসালাটি মজা। মামা আমাকে কি রাখছে আল্লাহ জানে।
আশিক মামারে দিই।
আপনি দে।
আমি খাইছি, মুখ মিডা নাই জানে।
আমি অনেকগুলো খাইছি, সাদা গিয়েছিল।
আমি অনেকগুলো না, দূরে না তিনটে জানি খাইছি, না অনেক অনেক মিঠা তো।
আর দিছে, মিষ্টি দিছে।
এখানে ব্লগ করা হচ্ছে।
খাই নাই তো।
আপনাদের ভাইয়া হচ্ছে চলে আসছে। আমরা অনেকক্ষণ যাবত দাঁড়ায় ছিলাম, তারপর হচ্ছে তার আগমন ঘটছে। এবং this look at this, wow, তাকে ওদিন এই লুকে অনেক সুন্দর লাগছিল। বিয়ের পর মনে হয় না আমি এই লুকে তাকে কখনো দেখছি। তো যাই হোক, অনেক সুন্দর লাগছিল। এখানে হচ্ছে মামাকে তেলই দেওয়া হবে। এখন প্রায় 10টা বেজে গেছে, মানে অনেক কাজ। আর মামা যেহেতু পুরো একা, মামাকে সব কাজ একা হাতেই করতে হয়। যাই মানে সম্পূর্ণ A to Z নিজের হাতে করছে। কি এখানে হচ্ছে মামাকে তেলি দেওয়া হবে। এটা আগে ছোটোখাটো একটা গোসলখানাই ছিল, তো এটা পরে আর কি গোসলখানা এটা মানে এখন আর ইউজ হয় না, এটা সাইডেই পড়ে থাকে। কারো দরকার হলে এই যে এরকম ছোটোখাটো কাজে বা নানি এখানে আসে মাঝে মাঝে, ওইগুলো ধুয়ে পাকড়ায় যায়। আর এদিকে বড় ড্রামে হচ্ছে নানুর জন্য পানি রাখা হয়েছে। যাই হোক, ওইসব বাদ। এখানে হচ্ছে পাঁচজন মিলে নাকি হলুদ দিতে হয়, সেই হলুদ হচ্ছে ভাঙতেছে পাঁচজন না, এখানে দুই না আঁচল ধরলেই হয়, মানে দুইজন হচ্ছে পুঁতা ধরছে আর এই দুইজনের আঁচল হচ্ছে আরো তিনজন ধরছে, এরকম একটা বিষয়। তো অনেকে হচ্ছে নিচু হতে পারছিল না, তাদের নাকি মাজায় ব্যথা, এই জন্য। আর এখানে এই যে সব পিচ্ছি পাচ্ছি দাঁড়িয়ে আছে, এই ভিডিওগুলো আমি আর কি ওরকমভাবে নিতে পারি নাই। মামাকে এখন তেলে দেওয়া হবে। এখানে যে বাড়তেছে তার উপর এরকম কি বলে এটাকে, মানে চাঙ্গারি মেবি, মানে কিছু একটা বলে, চাঙ্গারি মনে হয় বলে, ওইটা হচ্ছে দিয়ে রাখছে। এরকমই করা হয় গ্রাম বাংলায় বিয়েতে, ছোটোখাটো ফাইজলামি করাই হয়। এখানে হচ্ছে আবারও পাঁচজন মিলে একটা কলসি নামানো হচ্ছে। এই যে এই লোকও হচ্ছে নামাবে, এই জন্য কেউ নামাতে পারছে না। তো এই যে পাঁচজন মিলে কলসিটা নামাচ্ছে। আরও রিচুয়াল আছে, এই কলসির ভিতরে হচ্ছে আম পাতা দিতে হয়, তারপর কলসিটা সিঁদুর দিয়ে সাজাতে হয়, অনেক কিছুই আছে। বাট আমরা ওরকমভাবে কিছু পালন করিনি তেমন কিছু। আমরা হচ্ছে নর্মালি একটা ছোটোখাটো আয়োজন করার চেষ্টা করছি। এগুলো সব বিয়েতে একদম ফাটাফাটি করে হবে। এখন জাস্ট কাবিন করে রাখা হয়েছে। বিয়েতে আমরা যখন বউ উঠায় আনবো তখন দেখবেন আপনারা কি মজা হয়।
তো যাই হোক, এখানে হচ্ছে খালু মামাকে কুলে করে নিয়ে যাবে। এই সিনটা অনেক মজার ছিল। খালু হচ্ছে ওকে কুলে করে নিয়ে যাবে, এইখানে হচ্ছে দাঁড়া করায়া তারপর কুলে নেবে। আর মামাকে কুলে নেওয়া মানে এত বড় একটা ছেলেকে কুলে নেওয়া, এটা জাস্ট বিয়েতেই সম্ভব। তো যাই হোক, ওখানে নিয়ে হচ্ছে দাঁড় করাবে। এই যে মামাকে নিয়ে দাঁড় করানো হয়েছে। মামা আছে এখন তেলেই দেওয়া হবে, তারপর গোসল করানো হবে।
নিজে
আসে নিচে। আম পাতা কই? আম পাতা
আম পাতা দিতে তারা কইলাম আনতে সিধা দেওয়া লাগে।
একজন করে জানে, একজন করে সিরিয়াল লাগে।
এই এক এক করে হচ্ছে পাঁচজন দেবে, মানে পাঁচজন দেওয়ার পর মানে সব রিচুয়াল মেনে পাঁচজন দেবে। তারপর হচ্ছে বাকি যারা যারা দিতে চায় তারা একটু হলুদ গায়ে হলুদ ছোঁয়াই আইসা পড়তে পারে। তো এটাই আর কি রিচুয়াল। এখানে মামার মোবাইলেও ক্যামেরা চলছে, মামার মোবাইলেও ভিডিও করা হচ্ছে। আর এখানে আম্মু এরকম মানে রিয়াকশন দিছে কেন, এটাও আপনাদেরকে আমি আবার শোনাই।
এ হলুদ দন যাবে না?
হ্যাঁ, দাও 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 দাও
তাহলে আমি একটু দিতাম।
আম্মুর রিয়াকশনটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মামার এক দাদি, মানে মামার দাদি হচ্ছে তাকে তেলই দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে তেলই টেলই দেওয়া শেষে বিয়ের কার্যক্রমে চলে যাওয়া হয়। বিয়ের কাজও মানে পুরো কাবিন হচ্ছে, আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি কাবিনের, সো সরি। তখন হচ্ছে সবাই অনেক বড় বড় মানুষ ছিল, তখন আমার ক্যামেরা বের করা দিস অসম্ভব। তো এখানে হচ্ছে তার তেলই দেওয়া শেষ, মামাকে এখন গোসল করানো হবে। ওই ভিডিও ক্লিপ আর না নেই, সব মেহমান হচ্ছে চলে আসতেছিল। তারপর হচ্ছে কাবিন শেষ হয়ে এখন হচ্ছে পরিচয়পত্র, মানে সবার সাথে পরিচয় করে দেওয়া হচ্ছে। এখানে বড় আব্বু ছিল, দুই নানু ছিল, সব অনেকেই ছিল এখানে। তারা সবাই মিলে কথাবার্তা বলতেছিল। আর মামাও এদিকে ছিল, মামাও অনেক ইমোশনাল হয়ে যায় এদিকে। এখন না মানে পরে আর কি ইমোশনাল হয়ে যায় যখন অনেক মানে আগের কথা উঠায়, তাকে যেভাবে পালা হয়েছে, মানে তার সম্পর্কে অনেক কথা উঠানো হয়। তার বাবা হচ্ছে মারা গেছে, তারপর বাবার দায়িত্ব সে পালন করছে, সব কাজ একা হাতে করছে।
বড় ভাই থাকা সত্ত্বেও বড় ভাই ছিল, মানে বিয়েতে ছিল না, উপস্থিত থাকতে পারে নাই। এখানে হচ্ছে টাকার অ্যামাউন্ট দেওয়া হচ্ছে। আমরা হচ্ছে 10,000 নিয়ে গেছিলাম, তারা হচ্ছে 15,000 দিছে। এরকম একটা রিচুয়াল আছে যে টাকা নিয়ে তাদের সামনে যেতে হয়, তাদেরকে সম্মানিত করা হয় এবং তারাও সেটা গুণে তার থেকে বেশি দিয়ে আরও সম্মানিত করে। এটাই আর কি রিচুয়াল। তো যাই হোক, এই যে এখানে যে মামার ফ্রেন্ড আসছিল, তারপর এখানে মামা বলতেছে আমাকে একটু ভিডিও করে দাও। তারপর এখানে হচ্ছে মামা মানে পুরো ইমোশনাল হয়ে যায় সম্পূর্ণ বিষয়। এখানে মামা হচ্ছে কান্না করতেছিল, অনেক ইমোশনাল হয়ে গেছিল। তো যাই হোক, আমি ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার। এখানে হচ্ছে মামার বিয়েতে যে খাবারগুলা মানে বেশি হয়ে গেছে ওগুলা নেওয়া হচ্ছে, ওগুলো উঠিয়ে রাখা হচ্ছে পাতিল থেকে।
না ভিডিও করি, ভিডিও করতেছো?
এখানে হচ্ছে সবাই মিলে একটু ফাইজলামি করতেছিলাম। এখন হচ্ছে রং খেলা হবে, মানে সবাই, আম্মু হচ্ছে অনেকগুলো রং আনছে, রং খেলবে সবাই মিলে।
ভাই কালকে দিন তাহলে।
আর ভাই তো দেখাইতো মজা।
সব ধরেই তো।
সবার দেখা দেখি আমি একটু রং নিয়ে নিছি, বিশ্বাস করবেন না রং নিয়ে বের হয়ে সারতে পারিনি, আমাকে পুরো রং দিয়ে ভূত বানিয়ে ফেলছে। এখানে হচ্ছে সবাই মিলে বম ফুটাচ্ছে, একটু মজা করতেছিলাম, বিয়ে বাড়ি মানেই বম।
হালা হালা আরে হালা একটা ফটো না আগে একটা হালা আর হালা না দুটো এক লগে হালাও।
দাও পাত দিছে আমার
ওটা ওটা ধুমো হয়ে গেছে রে। ধর ধর।
ফিকেন জোরে ফিকেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফুটবো এটা ফুটবো।
ওয়াও,
ওটা ফুটলে
নানি কই মনে হয় এবারে বিয়া,
তার বিয়ে হলো তো
এবারে হাঙ্গা, নট বিয়া, বিয়া হয়ে গেছে হাঙ্গা।
হালা বম ম্যাচ কুয়ার এই আরে বমের
আরে ম্যাচই চলে আর রাতুলের মাই হয়ে যাও।
আরে হাতে রাখা দিছে।
না করে আজকে যাই তো।
ওটা মনে নিবে না, নিবে দুইটাই নিবে। আর নিবে ভাই, দুইটাই নিবে।
এই যে এখানে হচ্ছে মামির আন্টি, মানে মামা হচ্ছে তার বউর জন্য এই আন্টি আনা হয়েছে। আমি কিছুই দেখিনি, আন্টি কান নাকফুল কিছুই দেখা হয়নি আমার। তো এখন হচ্ছে দেখতেছি এই যে ডায়মন্ডের রিং, আন্টিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর নাকফুলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সব কিছু অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।